আসসালামু আলাইকুম। যেমন পরিচর্যা তেমন ফসল। আসলে আপনি যেমন যত্ন নেবেন তেমনই কিন্তু ফসল পাবেন। তো ধানের বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে আপনার কি কি কাজ করা লাগবে, মানে কি কি পরিচর্যা করা লাগবে সেই বিষয় নিয়ে আছে কথা। তো শুরুতে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। একজন সাবস্ক্রাইবার হলে আমার একজন সদস্য বাড়া যায়, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন। এই দেখতেছেন ধান, ধানের চেহারা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে এখনও। আমাদের ওই দিক চারপাশে মনে করেন যে সবারই চেহারা রোদের কারণে হয়তো ভিডিও একটু এই সামনের দিকে হলদা হয়ে গেছে। তো মনে করেন যে এই দেখতেছেন এইদিকে ধানের কিন্তু নতুন নতুন অনেক কুশি হয়েছে, আমি দেখাই গড়ে নিয়ে অনেক কুশি হয়েছে। আর এই কুশি হওয়ার কারণ কি? সময় মতো পরিচর্যা, যত্ন, মানে কখন কি লাগবে। তো আপনার এই মানে বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে কি কি পরিচর্যা করা লাগবে সেটা হইতেছে, প্রথমে আপনাকে মানে রোপাতে গাড়বেন, গাড়ার কয়েকদিন পরেই খেতে দেখতে হবে পানি আছে কিনা, ঠিক মতো মনে করেন পানি রাখতে হবে। নাহলে মনে করেন গাড়ার পরে যদি পানি না থাকে তাহলে কিন্তু রোপার গাছটা শুকায় যাবে। আর শুকায় গেলে পরবর্তীতে গাছটা মানে ফুললি বড় হওয়ার মানে একটা যে ইয়া সময়টা, এটা কিন্তু আবার স্লো হয়ে যায় আস্তে আস্তে, তখন কিন্তু পানি পড়ার পরে আস্তে আস্তে বাড়ায় বাড়ে আর কি। তো আপনাকে সময় মতো ঠিক মতো পানি রাখা লাগবে। তারপরে দেওয়া লাগবে আপনাকে সার। আর কি কি সার দিবেন কখন, আমার এই চ্যানেলে একটা ভিডিও আছে, ভিডিওটা দেখে আসেন, ইনশাল্লাহ উপকৃত হতে পারবেন। আমরা কি কি সার দিছি, আর আমরা ওই সার দেওয়ার পরে দেখেন আমাদের রোপার চেহারা আলহামদুলিল্লাহ অনেক কিন্তু ভালো আছে, অনেক সুন্দর দেখতে দিতে পারতেছেন। তো এরপরে দেওয়া লাগবে আপনাকে মনে করেন যে ঘাস মরা, মানে সারের আগে আপনি ঘাস মরাটা দিবেন। ঘাস মরা না দিলে আপনার ক্ষেতে প্রচুর পরিমাণে কিন্তু ঘাস হবে। আর ঘাস হলে পরে কিন্তু নিড়ায় মানে আপনি যে বাসে দিবেন, বাসে দিয়ে কিন্তু খুব একটা লাভ হবে না। কারণ মনে করেন যে যেখানে আপনি ইয়া দিবেন না, ঘাস মরা দিবেন না, ওইখানে কিন্তু প্রচুর ঘাস হবে। আর এই দেখতেছেন এটা কিন্তু পর নতুন গাছছে, এটা দেখেন হয়তো বা ঘাস মারা দেয় নাই, তাও কিন্তু পানিই নেই খেতে, ঘাস হবে যেমন তেমন। তো আপনাকে ঘাস মারা দেওয়ার আগে অবশ্যই খেতে পানি রাখা লাগবে। আমি তো বললাম গাড়ার কয়দিন পরে তো পানি থাকবে খেতে, ওই সময় দিয়ে দিবেন ঘাস মারাটা। ঘাস মারাও কি দিবেন ওটাও আমার এই চ্যানেলে ভিডিও আছে। তো ঘাস মারা দিলে আপনার কী হবে, ঘাস আর নতুন কোনো ঘাস হইতে পারবে না এবং ক্ষেত থাকবে পরিষ্কার। এরপর দিবেন সার। সার দেওয়ার পরে আপনার কাজ হইতেছে যে সার দেওয়ার পর কয়দিন পরেই আপনাকে দেওয়া লাগবে মাজরা পোকার ঔষধ। কারণ মাজরা যখন ধরে যাবে তখন কিন্তু আর ঔষধ দিয়ে কোনো লাভ হবে না। কারণ মাজরা ধরার আগেই আপনাকে ঔষধ দেওয়া লাগবে। মাজরা কিন্তু আমি বলছি যে এইখানে কাটে দেয়, আর এইখানে কাটলে আপনার মনে করেন যে মাজরা পোকা যদি একবার আক্রমণ করে এটা ছাড়ানো মানে তাড়ানো খুবই কষ্ট হয়ে যায়। তো আগেই মনে করেন যে মাজরা পোকার ওষুধটা দিয়ে দিবেন, তাহলে মনে করেন যে আপনার মনে করেন যে পরবর্তীতে আর কোনো সমস্যা হবে না। তার জন্য মাজরা পোকার ওষুধ দিবেন। আর মাজরা পোকা ওষুধের সময় আপনি যে ঘাস মরাতে প্রথমে যে ঘাস মরা দিচ্ছেন, ঘাস মরা দেওয়ার পরেও সাইড দিয়ে কিন্তু মনে করেন যে অনেক সময় পানি না থাকার কারণে কিছু ঘাস হতে পারে। তো তার জন্য মনে করেন যে মাঝে সাঝে একটু একটু যদি ঘাস হয় একটু বাছে দিলেন, ক্ষেতটা একবারে পরিষ্কার ঝকঝকে থাকবে, তাহলে আর কোনো প্রকার মনে করেন সমস্যা নাই। তো মাজরা পোকা দেওয়ার পরে মনে করেন যে এরপরে আরও ওষুধ আছে ওইগুলো দিবেন। তো এইভাবেই কিন্তু আপনাকে ধান চাষ করা লাগবে। আর এই বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে এই কাজগুলোই বিশেষ, কারণ এইগুলার বেশি মানে দ্বিতীয়বার সার দিতে কিন্তু আরও সময় লাগে, প্রায় তিরিশ দিন পঁয়ত্রিশ দিন পরে কিন্তু সার দেয়, বা চল্লিশ দিন এমনই পরে সার দেয়। তো আমরা কিন্তু এই নিয়মে আমরা এই যে প্রথম সার দিছি, এরপরে কিন্তু এখনও সার দিইনি। আর এর মাঝখানে যেগুলো বললাম, মানে যে কি যেই যেই কাজগুলোর কথা বললাম, এগুলো কিন্তু প্রত্যেকটাই মনে করেন যে হয়ে গেছে কম বেশি।
ঘাস মরা, মাজরার ঔষধ, তারপর আপনার মনে করেন যে সার সব দিয়ে দিছি, পানি কতটুকু রাখা লাগে সব কিন্তু ওকে হয়ে গেছে। তো আপনি মনে করেন যে এগুলো দেওয়ার পরে দেখবেন যে ধানের একটা চেহারা যা আসবে এবং নতুন যে কুশিগুলো দিবে, মনে করেন যে সেই মনে করেন প্রত্যেকটা ধানের মানে গোছাতেই নতুন নতুন কুশি হবে। দেখেন এইখানে কত সুন্দর সুন্দর কুশি হয়েছে কিন্তু ধানের। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।